আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের ভর্তা তৈরি করে দেখাবো। তার জন্য লাগছে মাত্র দু টুকরো মাংস। এই দু টুকরো মাংসতেই কিন্তু পরিবারের সবার পছন্দের একটি ভর্তা তৈরি হয়ে যাবে। তার জন্য প্রথমেই মাংস দুই টুকরোকে আমি পরিষ্কার করে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে পাতড়ায় কিন্তু থেতো করে নিতে পারেন। তো থেতো করে নেওয়া হয়ে গেলে মাংসটাকে একটা প্যানে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন, কোয়াগুলো বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা টুকরো কিছুটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টা পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5 থেকে 6টি, আপনারা কিন্তু ঝালটা নিজের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ কিছুটা। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ এক চিমটি, লবণটা কিন্তু কম হলে পরে দেয়া যাবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে কিন্তু আপনারা সয়াবিন তেল দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনা খুলে সবগুলো উপকরণ কিন্তু আমি নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে বারবার একটুখানি নেড়েচেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়, আর পুড়ে গেলে কিন্তু ভর্তাটার টেস্ট ভালো আসবে না। তো এভাবে মাঝে মাঝে ঢাকনাটা খুলে আমি কিছুক্ষণ পর পর নেড়েচেড়ে দিব। এই ভর্তার রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়, আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করবেন। আর আমার এই ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু পানি অ্যাড করছি, মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এজন্য। পানিটা দেওয়ার পর সবগুলো উপকরণ নেড়েচেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ রেডি। আমি আর একটুখানি নেড়েচেড়ে লালচে কালার করে ভেজে নেব। তো আমার ভেজে নেওয়া প্রায় শেষ। এখন আমি পাটা এটাকে বেটে নিব। তো পাটাটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে ভর্তাটা বেটে নিব। এজন্য আমি মাংসের যে উপকরণ সেটা পাটায় দিয়ে দিচ্ছি। এভাবে ভর্তাটা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। কোনো কিছুই যখন খেতে ভালো লাগে না, এভাবে ভর্তা বানালে কিন্তু আপনি নিমিষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো এখন আমি ভর্তাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একদম ম্যাশ করেও ভর্তাটা বানিয়ে নিতে পারেন। তো খুব ভালোভাবে আমি ভর্তাটাকে বেটে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, আবারও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো আমার ভর্তাটা রেডি। আমি এখন এখানে কিছুটা ধনিয়া পাতা দিব, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা ছাড়াও কিন্তু ভর্তাটা টেস্ট হয়। তো আমার কাছে ছিল, এই জন্য আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
অ্যাট ফার্স্ট আমার এই ভর্তাটা বানানো কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। আপনারা আবারও বলছি, অবশ্যই ট্রাই করে দেখবেন একদিন, খেতে কতটা মজার হয়। ট্রাই না করলে বুঝতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।